নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি, যেটা বানানোর জন্যে এখানে লাগবে আমার টমেটো। এখানে আমি 3টে টমেটো নিয়েছি আর টমেটোগুলোকে খুব ভালো করে কেটে নিয়েছি। আটার সঙ্গে টমেটো মিশিয়ে যে এত সুন্দর একটা নাস্তা তৈরি হয়, আপনারা না বানালে বুঝতে পারবেন না। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল হাফ চামচ আর দিয়ে দিচ্ছি কিছুটা জিরে ফোড়ন। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর বন্ধুদের মধ্যে শেয়ার করুন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। তেলের মধ্যে ফোড়নটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে টমেটোগুলোকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এই সময় আপনারা কাঁচা লঙ্কা কুচি বা চিলি ফ্লেক্সটা ব্যবহার করতে পারেন আর তেলের মধ্যে আপনারা রসুনটাও ব্যবহার করতে পারেন। আমি আজ নিরামিষভাবে, আর যেহেতু বাচ্চারা খাবে সেই জন্যে কাঁচা লঙ্কা চিলি ফ্লেক্সটা ব্যবহার করিনি, গোলমরিচের গুঁড়ো ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে 5 মিনিটের মধ্যে ঢাকা দিয়ে রাখলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম আর দেখুন টমেটোগুলো কিন্তু প্রায় একদম গলে গেছে। খুব ভালো করে স্প্যাচুলা দিয়ে একটুখানি এগুলোকে প্রেস করে নেব। টমেটোগুলো ঠিক এই রকম গলে যাবে। যখন এগুলো ঠিক গলে যাবে সেই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে নেব। অফ করে আর এই টমেটোগুলোকে একটু ঠান্ডা হতে দেবো বন্ধুরা। দেখুন এবারে এগুলোকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পরে একটা মিক্সির জারে সমস্ত টমেটোগুলোকে নিয়ে নেব। এটাকে লাঞ্চ বক্সে বা বাচ্চাদের টিফিনে কিন্তু আপনারা দিতে পারেন। প্রতিদিন কিন্তু রুটি লুচি পরোটা না খেয়ে একবার এই টমেটো আর গমের আটা দিয়ে এই নাস্তাটি বাড়িতে বানিয়ে নিতেই পারেন। এবারে মিক্সির জারের মধ্যে সমস্ত টমেটোটাকে নিয়ে আমি এই টমেটোটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। যেহেতু টমেটো দিয়ে জল বেরোবে সেজন্য এখানে আর আমি বেশি জল ব্যবহার করিনি। এখন এর একটা মিহি পেস্ট বানানোর জন্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটুখানি পরিমাণ মতো চিনি। যেহেতু আমি আগে থেকে লবণটা ব্যবহার করেছিলাম আর যেহেতু টমেটো একটু টক টক, তার জন্য একটু মিষ্টিটা দিলাম, তাতে কিন্তু টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকবে। এবারে চিনিটাকে দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে একটা পাত্র নিয়েছি আর পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে 200 গ্রাম মতো আটা।
বন্ধুরা, আমি এখানে 200 গ্রাম আটা ব্যবহার করেছি, তার জন্য 3টে টমেটো ব্যবহার করেছি। আপনারা আটার পরিমাণটা বাড়ানো কমানোর সঙ্গে সঙ্গে টমেটোর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর আটার মধ্যে একটু লবণ দিয়ে খুব ভালো করে আটাটাকে মিশিয়ে নিলাম। মাথায় রাখতে হবে টমেটো পেস্টের সঙ্গে কিন্তু লবণ দেওয়া আছে, সেজন্য একটু বুঝে শুনে লবণটা ব্যবহার করবেন। এবারে যে টমেটো পেস্টটা করে রেখেছি সেটাকে আটার মধ্যে ঢেলে দেবো। আর এই টমেটো পেস্টটা দিয়েই কিন্তু আমি আটাটাকে মাখবো। এখানে আমি আর কোনো রকমের জল ব্যবহার করব না বন্ধুরা। আপনারা চাইলে এই আটার পরিবর্তে ময়দাটা ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা, আটা দিয়ে একবার এটাকে বানাবেন ময়দার পরিবর্তে। আর টমেটো পেস্টটা দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এবারে টমেটোর পেস্ট করেছিলাম যে মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো অল্প করে। খুব বেশি কিন্তু জল ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। আর ডোটা নরম হয়ে গেলে নাস্তাগুলো একদমই ভালো হবে না। এবারে খুব ভালো করে মেখে একটা সফট do তৈরি করে নেব। আর এখন দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। এখন ডোটাকে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। তার আগে হাতে করে একটু তেল নিয়ে ডোটার গায়ে বুলিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এটাকে একটুখানি আমি রেস্টে রেখে দেবো 5 মিনিট মতো আটাটাকে। 5 মিনিট পরে আমি ফিরে আসব। আর দেখুন কতটা সুন্দর হয়ে গেছে সেটিং আটাটা। এবারে কিছু লেচি বানিয়ে নেব। এখানে আমার 7টা লেচি তৈরি হয়েছে 200 গ্রাম আটা দিয়ে। এবারে বন্ধুরা একটা লেচি আমি নিয়ে নেব। আপনারা যেরকম লুচি করেন রুটি করেন সেই অনুযায়ী লেচিগুলোকে তৈরি করে নেবেন। আর একটা লেচি নিয়ে শুকনো আটা দিয়ে একদম রুটির মতো প্রথমে এটাকে বেলে ফেলতে হবে। আর দেখুন বন্ধুরা, একদম রুটির মতো বেলা আমার রেডি হয়ে গেছে। আর থিকনেসটা একটু পাতলা করবেন, আশা করি বোঝাতে পারলাম। এখন রুটির ওপর দিয়ে একটু তেল বুলিয়ে নিচ্ছি রুটির ওপরে, আর কিছুটা আটা আমি এখানে ছড়িয়ে দিচ্ছি। এবারে আমি এপাশ আর এপাশটা মুড়ে নেব, আর ঠিক এই রকমভাবে মুড়ে নেব। আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি এটাকে মুড়ে রেখেছি। সমস্ত লেচিগুলোকে প্রথমে আমি এইভাবে তৈরি করে রেখে দেব। আজকের পরোটাটা একটু অন্যরকম শেপে আমি বানাচ্ছি, আপনারা চাইলে গোল গোল শেপে বানাতে পারেন। আর সমস্তগুলোকে আমি ঠিক এইরকম চৌকো চৌকো শেপ করে রেখে দিয়েছি। এবারে ফাইনালি আমি পরোটার শেপ দেব।
এইরকমভাবে পরোটাগুলো বানালে বন্ধুরা একটু ফুলকো ফুলকো আর বেশ সফট হবে। আর দেখুন বন্ধুরা, এবারে আমি পরোটাগুলোকে বেলে নেবো। প্রথমে একটু লম্বাটে করে বেলে নিচ্ছি। আমি যেরকম বেলছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। মুখে বলার থেকে যদি আপনাদের করে কাজটা করে দেখায় তাহলে আরও বেশি ভালো বুঝতে পারবেন। আর ঠিক এইরকমভাবে চৌকো চৌকো করে বেলতে হবে। আর কোনো রকম ময়দা বা আটা বা তেল দেওয়ার দরকার নেই। আগে থেকে কিন্তু আমি এই রুটির মধ্যে তেল আর আটা ছড়িয়ে দিয়েছিলাম, আপনাদেরকে দেখালাম। ঠিক ওই প্রসেসেই এই পরোটাগুলো বানাবেন, তাহলে পরোটাগুলো খুবই সফট নরম হবে আর খেতেও বেশ টেস্টি হবে বন্ধুরা। আর সমস্ত পরোটাগুলো বেশ ফুলবে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আমি পরোটাগুলোকে বেলে নিয়েছি। আপনারা যদি টমেটোর বীজটাকে না খেতে চান, আটার মধ্যে যখন টমেটোর পেস্টটা মেশাবেন তখন টমেটোর পেস্টটাকে একটু ছেঁকে নেবেন। কড়া বসিয়ে কড়ার মধ্যে একটা পরোটা আমি দিয়ে দিয়েছি। আর পরোটাকে প্রথমে উল্টে পাল্টে রুটির মতো হালকা করে সেঁকে ফেলতে হবে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে এপিট ওপিট আমি সেঁকে নিয়েছি। সেঁকে নেওয়ার পরে এর মধ্যে এবারে একটু ছড়িয়ে দেবো তেল। এখানে এক চামচ মতো তেল আমি দিয়ে দেবো, সাদা তেল। আর দেখবেন পরোটাগুলো কত সুন্দর ফুলে ওঠে। একটু হালকা লালচে করে এগুলোকে ভাজবেন, তাহলে কিন্তু খেতে বেশ টেস্টি লাগবে। এখন আমি উপর দিয়ে একটু সাদা তেল ছড়িয়ে দিচ্ছি। আর বন্ধুরা, শরীরটা প্রচুর খারাপ, প্রচুর কাশি হচ্ছে, তার জন্যে আমার কিন্তু ভয়েসটা দিতে খুবই অসুবিধা হচ্ছে। আর দেখুন বন্ধুরা, তেল দেওয়ার পরে পরোটাগুলো কত সুন্দর ফুলে উঠছে। খুবই ফুলকো ফুলকোভাবে এই পরোটাগুলো ফুলে ওঠে। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে। আশা করছি আমি বোঝাতে পারলাম যে এই পরোটাগুলো কিভাবে আমি ভেজেছি। আর দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে পরোটাগুলো দেখতে। এইভাবে সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব। সামনে দিয়ে আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর ফুলে উঠেছে পরোটা আর কতটা সফট নরম তুলতুলে হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন আর একটা পরোটাকেও আমি দিয়ে দিয়েছি আর কত সুন্দর ফুলে উঠেছে। সেম প্রসেসে এই পরোটাটাকেও আমি ভেজে ফেলবো। দেখুন বন্ধুরা,
কপাল এখনো গরম।
প্লিজ বন্ধুরা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটুও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা আমার সাথে থাকবেন আর পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, এটা কিন্তু খেতে বেশ টেস্টি ছিল। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও।